নুডলস খেতে প্রায় আমাদের সকলেরই খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, KITCHEN MAGIC KHAZANA চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব কিভাবে খুব অল্প সময়ের মধ্যে চটজলদি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন নুডলস, যেটা ঝটপট তৈরিও হয়ে যায় আর খেতেও ভীষণ মজার হয়। আমার এই বাড়িতে বানানো নুডলস খেতে ভীষণই ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে নুডলসটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, গমের আটা দিয়ে। সবার প্রথমে একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ ময়দা। ময়দা এখানে হাফ কাপের একটু বেশি নিয়েছি, ওই ওজনে আছে দেড়শো গ্রাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। চামচের সাহায্যে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে এক চামচ সাদা তেল। তেল ময়দার সাথে একটু মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো বানিয়ে নেব, ঠিক যেভাবে আমরা লুচি পরোটার জন্য ময়দা মাখি। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, একটু নরম করে মেখে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর ডোটা থেকে আমি দুটো লেচি কেটে নেব। লেচিগুলো কেটে হাত দিয়ে গোল করে নেওয়ার পর এবার বেলে নেব। লেচির এপিট ওপিট ভালো করে একটু শুকনো ময়দা মাখিয়ে তারপর বেলে নেব। মোটামুটি একটা শেপে বেলে নেব, একদম পারফেক্ট যে গোল করে বেলতে হবে তা কিন্তু নয়। আর আমি এই রুটিটাকে একটু পাতলা করে বেলছি, আপনারা চাইলে একটু মোটা করে বেলে নিতে পারেন। মোটা করে বেললে কি হবে, নুডলস তৈরি করার সময় নুডলসের শেপটা ভালো আসবে, আর পাতলা করে বেললে নুডলসের শেপ কিন্তু ভালো আসবে না। আমি এখানে রুটিটাকে একটু পাতলা করে বেলেছি, কারণ পাতলা নুডলস খেতে আমার ভালো লাগে। একটা বেলে নেওয়া হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা পাতলা বেলেছি। আর আপনারা যখন বাড়িতে বানাবেন হালকা একটু মোটা করে বেলে নেবেন। বাকি লেচিটাও আমি একইভাবে বেলে নেব। চলে যাব পরের স্টেপে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় গ্লাস জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জল ফোটার অপেক্ষায় থাকব। জল দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে একটা রুটি নিয়ে আমি জলের মধ্যে ছেড়ে দেব। দুটো রুটি কিন্তু একসঙ্গে পরপর জলের মধ্যে দেব না, একটা একটা করে রুটি দেব। এটা হয়ে গেলে তারপর আমি পরের যে রুটিটা রয়েছে সেটা আমি জলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে প্রায় তিন থেকে চার মিনিট ধরে রুটি জলের সাথে হালকা ফুটিয়ে নেব। একটা রুটি হয়ে গেছে, এটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে বাকি যে রুটিটা পড়ে রয়েছে সেটাও একইভাবে আমি জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। ছান্তার সাহায্যে তুলে নিয়ে ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে।
এবার একটা রুটি নিয়ে আমি বোর্ডের ওপরে রেখে এইভাবে ভাঁজ করে তারপর সরু সরু করে চাকুর সাহায্যে কেটে নেব। রুটি ঠান্ডা হয়ে গেলেই কিন্তু তারপরে সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে পরপর দুটো রুটি সরু সরু করে কেটে নেওয়ার পর জুড়ে থাকা নুডলসগুলো একটার সাথে আর একটা এইভাবে আলাদা করে নেব। ঘরে বানানো প্রত্যেকটা নুডলস কিন্তু খুব সুন্দরভাবে একটার থেকে আর একটা আলাদা হয়ে যাবে। আর একটু পাতলা করে বেলেছি বলেই কিন্তু মাঝখান দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। যদি হালকা একটু রুটিটা মোটা করে বেলেন তাহলে কিন্তু এই জিনিসটা হবে না, নুডলসের শেপটা কিন্তু দারুণ আসবে। একটা জায়গার উপরে তুলে নেওয়ার পর এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল দিয়ে নুডলসের গায়ে বেশ ভালো করে মাখিয়ে নেব, এতে নুডলস একদম ঝরঝরে থাকবে, একটার সাথে আর একটা লেগে যাবে না। এবার চলে যাব পরের স্টেপে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা কুচনো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আদা আর কাঁচা লঙ্কা পনেরো থেকে কুড়ি সেকেন্ড হালকা ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম তিন রকমের ক্যাপসিকাম, লাল, হলুদ আর সবুজ। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো থেকে মিডিয়ামে করে দেব আর ক্যাপসিকাম এক মিনিট ধরে হালকা ভেজে নেব। এক মিনিট পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কুচনো বাঁধাকপি। নেড়ে চেড়ে সব সবজি এক থেকে দেড় মিনিট ধরে ভেজে নেব। আর এখানে একটা কথা বলি, আমি যেহেতু এই নুডলসটা একদম নিরামিষভাবে বানাচ্ছি তো সেই কারণে পেঁয়াজ আর রসুনটা অ্যাড করলাম না। আপনারা চাইলে দু তিন কোয়া রসুন কুচি আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে এখানে ব্যবহার করতে পারেন। সব সবজি হালকা ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর এখন আমি সবজি ভাজার মতন লবণ দিচ্ছি, পরে আমি আবারও লবণ অ্যাড করব। সব সবজি আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস।
নেড়ে চেড়ে নুডলস হালকা হাতে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজির সাথে দু মিনিট ধরে ফ্রাই করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর টিস্পুন গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আবারও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো তিন থেকে চার চামচ নিরামিষ টমেটো সস। আমি এখানে কিষানের পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ টমেটো সস ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ব্র্যান্ডের টমেটো সস এখানে ব্যবহার করতে পারেন। এক থেকে দেড় চামচ সয়া সস, এক চামচ ভিনিগার। সস নুডলসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া নুডলস। দোকান থেকে চাউমিন কিনে বাড়িতে আমরা প্রায় সকলেই খেয়েছি। একবার নিজের হাতে বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর যেটা আমি আপনাদেরকে বলেছিলাম সবার প্রথমেই, যে আপনারা যারা ময়দা খান না তারা কিন্তু এই রেসিপিটা গমের আটা দিয়েও একই রকমভাবে বানিয়ে নিতে পারেন। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।